হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আরেকটা মোটিভেশনাল ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের টপিক কিন্তু আমরা যখন live ভিডিও করি, সেই live ভিডিওতে কিছু অযাচিত কমেন্টস আমাদের এসে যায়, সেই বিষয়ে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলতে চাই। আপনারা স্কিপ না করে দেখবেন, যারা জানেন তাদের দেখার প্রয়োজন নেই, যারা জানেন না তারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমরা যারা live ইভেন্ট করি বা live অনুষ্ঠান করি, এই সময় কী হয়, আমাদের কিছু ফলোয়ার নন ফলোয়ার live ভিডিওগুলোতে এসে যায় এবং অনেকে কমেন্টসও করেন। এবার যারা আমাদের বন্ধু রয়েছেন তারা কিন্তু আমাদের ভালো ভালো কমেন্টস করেন, কিন্তু যারা নন ফলোয়ার্স রয়েছেন অনেকের উদ্দেশ্য খারাপ, আপনার মোটিভেশনটাকে খারাপ করার উদ্দেশ্য, অর্থাৎ আপনার যে সুন্দর একটা চিন্তা ভাবনা নিয়েও আপনি একটা live ইভেন্ট করতে বসেছেন, আপনাকে রাগিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাদের। বিভিন্নভাবে বিভিন্ন রকম কমেন্ট করবে যাতে আপনি রেগে যান বা আপনি live থেকে তাকে উল্টোপাল্টা কথা বলেন। আর উল্টোপাল্টা কথা যাতে আমরা বলি, বললে আমাদের অডিয়েন্স আমাদের বিরুদ্ধে চলে যাবে, আর সেখানে আমাদের কিন্তু ইমেজটা খারাপ হয়ে যাবে, আমাদের ফলোয়ার্স কমে যাবে। তাই বলছি, এইরকম অনেক নন ফলোয়াররা থাকেন যারা লাইভে ঢুকে গিয়ে উল্টোপাল্টা কমেন্ট করতে থাকেন, সেই কমেন্টগুলোকে আপনারা যদি পারেন হাইড করে দেবেন, ঠিক আছে? যদি হাইড করতে পারেন হাইড করবেন, যদি না করতে পারেন কোনো কমেন্টের রিপ্লাই দেওয়ার প্রয়োজন নেই। মাথায় সবসময় এটাই রাখবেন, আপনি কিন্তু একটা ভালো উদ্দেশ্য নিয়ে এখানে বসেছেন। আপনার কিন্তু পরিবারে অনেক নতুন বন্ধু এসেছে আপনার সঙ্গে কথা বলার জন্য, আপনার পরিবার থেকে নতুন বন্ধু নেবে, আর আপনিও কিন্তু এখানে অনেক নতুন বন্ধু পাবেন। আপনি যদি ওর কথা শুনে ডিমোটিফাই হয়ে যদি আপনি লাইভটাকে ছেড়ে দেন, বা আপনি যদি মনে করেন আমি আর কোনো ভিডিও আপলোড করবো না ফেসবুকে, তাতে কিন্তু তার কিছু আসে যায় না, আপনার ক্ষতি হলো। সেজন্য বলছি, এরকম live ভিডিও live ইভেন্ট চলার সময় কিন্তু এইরকম অনেক রকম মানুষ চলে আসবে, আপনার লাইভে ঢুকে যাবে, আর তারা কিন্তু এসে আপনাকে কিন্তু আজে বাজে কথা বলতে থাকবে, অনেক রকম কমেন্ট করতে থাকবে, ঠিক আছে? অনেকে দেখবেন সেক্সুয়াল কথা বলবে, সেক্সুয়াল অনেক কমেন্ট দেবে। আপনাদের আমি একটা কথাই বলবো, এটা আমার নিজের পার্সোনাল সাজেশান, যদি কেউ live ইভেন্টে এসে সেক্সুয়াল কোনো রকম কথা বলে বা কোনো রকম ইমোজি সেন্ড করে, আপনি তার কমেন্টগুলোকে সবসময় হাইড করবেন, হাইড করে দেবেন, সব সময় হাইড করে দেবেন। হাইড করে দিলে সেগুলো আর দেখা যাবে না, অর্থাৎ তার আইডিটাকে হাইড করে দেবেন। তারপরে যদি না পারেন, সে যদি দেখেন বারে বারে কমেন্টস করছে, যা বারে বারে কমেন্টস করছে, বারণ করা সত্ত্বেও কমেন্টস করে যাচ্ছে, তখন আপনি তাকে দরকার হলে live থেকে ওকে ব্লক করে দেবেন। এটা আমার মতামত। যদি আপনাদের মনে হয় না আপনি ব্লক করবেন না, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আমি কিন্তু করি।
ঠিক আছে, আমি তখন চিন্তা করি না আমার আইডির কতটা ক্ষতি হচ্ছে, কিন্তু আমি চিন্তা করি আমার এখানে অনেক ভালো অডিয়েন্স রয়েছে, আমার ভালো বন্ধু রয়েছে, তাদেরকে যদি আমি এই ধরনের কমেন্টস পড়ার সুযোগ দিই, আমার লাইফের কী বার্তা তাদের কাছে পৌঁছাচ্ছে? নিশ্চয়ই আমার লাইফটা তখন খারাপ, ওরা আমাকে খারাপই ভাববে। সেই জন্য সবসময় বলছি, যদি এইরকম কোনো সিচুয়েশান যদি কখনো এসে যায়, সেটাকে কিন্তু ঠান্ডা মাথায় মোকাবেলা করতে হবে, একদম রেগে গেলে চলবে না। ওকে বন্ধুরা, আশা করছি বোঝা গেল। তাহলে আজকের মতো এখানেই রাখছি। আপনারা যখন live করেন অবশ্যই খুব ঠান্ডা মাথায় লাইভটা করবেন, আর সবার আইডি অনেক অনেক উন্নতি হোক, গ্রো হোক, এটাই চাই। ওকে, আজকের মতো রাখছি, টাটা, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।